আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এর এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কানাডার যে ইমিগ্রেশন লেভেলের যে এক্সপ্রেস এন্ট্রিটা থাকে, যেটা দিয়ে বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যে কোনো দেশ থেকে যে কোনো কেউ আসে, এই ভিসাটা এক্সপ্রেস এন্ট্রিতেই যে আপনারা ট্রাই করে যারা যারা আসেন তাদের জন্যই আজকের এই প্ল্যানটা যে আপডেট হয়েছে সেটা নিয়ে আজকে আলাপ করব। দেখেন, Canada announce two thousand twenty five Express Entry category. Express এন্ট্রির মাধ্যমে একটা ড্র করবে ওরা, এই প্ল্যানটা করেছে। এটা ইকোনমি যে গ্রো করবে তার জন্যই আপডেটটা দিয়েছে যে আপনাদের যে লেবার যে রিকোয়ারমেন্টটা থাকে, যে সেক্টরগুলো আছে, হ্যাঁ, that means আপনার কানাডাতে যে আপনার অনারেবল মার্ক মিলার, সেই ভদ্রলোক যে মিনিস্টার অফ ইমিগ্রেশন অ্যানাউন্সমেন্টটা দিয়েছে, হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালের Express Entry সম্পর্কে। এই ক্যাটাগরিতে আপনার which include a new education category, হ্যাঁ, to align the selection of federal economy immigration with Canada's long term labour shortage. এই যে কানাডাতে যে লেবার শর্টেজটা আছে এটাকে ওরা পরিপূর্ণ করার জন্য এক্সপ্রেস এন্ট্রিতে একটা নতুন রুলস বলতে পারেন, নতুন প্ল্যান বলতে পারেন, হ্যাঁ, সমস্ত কিছু ওরা একটা আপডেট করেছে। এবং কি কি আপডেট করেছে সেটা হচ্ছে দেখ যে আপনার যে ব্যবস্থাপনাটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে আপনাদের কি কি স্কিল থাকতে হবে, হ্যাঁ, এটা আপনারা ভালোভাবে শুনেন। দেখেন, আপনাদেরকে strong French language skills or work experience in the following field. আপনাদেরকে একটা ভালো ফ্রান্সের ভাষা না জানলেও যদি হয় আপনাদের ওয়ার্ক ভালো ফ্রান্সের ভাষা জানতে হবে ইংলিশের পাশাপাশি। যদিও আপনারা ইংলিশে আইএলটিএস দেন, তারপরেও আপনাদের যদি একটু ফ্রান্সের ভাষাটা জানা থাকে, হ্যাঁ, আপনাদেরকে এটা এই এক্সপ্রেস এন্ট্রিতে আসতে সাহায্য করবে। তারপরেও আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা যদি থাকে, যেমন দেখেন আপনারা অনেকে হেলথ কেয়ারে চাকরি করেন, অনেকে সোশ্যাল সার্ভিসে চাকরি করেন, such as a family physician doctor যারা আছেন, নার্স, আপনার যে ডেন্টিস্ট, হ্যাঁ, pharmacist, physiologist and chiropractor, trade such as a carpenters, plumbers and conductors, education such as teachers, childcare educators and instructors of person with disabilities. So my friend, as a Canada আপনার যে অ্যাডজাস্টমেন্টটা দিয়েছে, অ্যাচিভ করছে, যে ম্যানেজটা করছে, এখানে যারা প্রফেশনালি ডাক্তার থাকে, যারা নার্স থাকে, টিচার থাকে, প্লাম্বার থাকে, কার্পেন্টার থাকে, হ্যাঁ, ডেন্টিস্ট থাকে, কার্ডিওলজিস্ট, তারপরে আপনার ফার্মেসি, যারা এরকম টিচার থাকে, হ্যাঁ, তাদেরকে কানাডা একটা সুযোগ করে দিয়েছে যে এখন তারা ডাইরেক্ট সরাসরি পিআর হয়ে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে আসতে পারবে। তার জন্য তাদেরকে যে তাদের যে দেশের যে সার্টিফিকেটটা আছে, ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আছে, সেটা অবশ্যই তাদেরকে দেখাতে হবে যে সেটা ভালো দুই তিন বছরের বেশি আছে এবং IELTS তো অবশ্যই দিতে হবে। তো এরপরে এখানে যখন একটা অনলাইনে জব ম্যানেজ করবেন আপনি Express Entry র মাধ্যমে, আপনাদের এলএমআই এর উপর একটা পয়েন্টস দেবে, আপনাদের যে বয়সটা আছে সে বয়সটার উপর একটা পয়েন্টস দেবে, আপনাদের ফ্যামিলির মেম্বার যেমন আপনার ওয়াইফ বা আপনার চিলড্রেন যদি থাকে তার উপর একটা পয়েন্টস দেবে। আপনি যদি একটা মিনিমাম একটা ছোটোখাটো একটা ব্যাংক অ্যামাউন্ট দেখাতে পারেন, যে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারেন, ব্যাংক ব্যালেন্স দেখাতে পারেন, সেটার উপর একটা পয়েন্টস দেবে। এই পয়েন্টসগুলো সমস্ত কিছু হলে আপনার পাঁচশো থেকে ছয়শো পয়েন্ট যদি আপনার হয়ে যায়, সো আপনি অ্যাপ্লাই করে সরাসরি কানাডাতে পিআর হয়ে আসতে পারবেন। আপনাকে ইংলিশের পাশাপাশি যদি আপনার যে একটা প্রভিন্স আছে এখানে কিউবেক প্রভিন্স, ওখানে ফ্রান্সের ভাষাতেও আপনার কথা বলে, তাই আপনি ফ্রান্সের যে ভাষাতে কথা বলে সেটা যদি আপনি অল্প স্বল্প কিছু বুঝেন বা বলতে পারেন, মানুষকে বোঝাতে পারেন, সো আপনি ওই কিউবেক প্রভিন্সে জব নিয়ে আসতে পারবেন, কারণ ওখানে লেবার শর্টেজ আছে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে অনেক doctor, scientist, teacher, painter, plumber, dentist, হ্যাঁ, ফিজিওলজিস্ট, আপনার যা যা আছে এগুলো আমি আপনাদেরকে এই লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশানে, আপনারা দেখে নিয়ে। আপনারা মেনটেন করতে হবে যে ফোকাস করতে হবে যে জিনিসটার উপর, স্কিল ওয়ার্কার্স। হ্যাঁ, আপনার এখানে interacted and contribute to Canadian future, আপনার এটা ফিউচারের উপর ডিপেন্ড করছে যে আপনার temporary residence to permanent residence, এটা আপনার সরাসরি আপনি এখানে যে Express Entry র যে প্রসেসটা আছে সেটার মাধ্যমে যারা বড় বড় প্রফেসর লেভেলের ডক্টর, সায়েন্টিস্ট আছে তাদের পাশাপাশি এখন আপনার প্লাম্বার, ড্রাইভার, তারপর আপনার কার্পেন্টার, হ্যাঁ, এই সমস্ত যে যার প্রফেশনে আছেন তাদেরকেও একটা সুযোগ করে দিয়েছে। সো দেখেন, শুধু শুধু যে কিউবেক প্রভিন্সে আপনি ফ্রান্সের ভাষা পারলে আসতে পারবেন এটা আমি বলছি না, তার পাশাপাশি কানাডাতে আরও অনেক প্রভিন্স আছে, সেখানেও আপনি আসতে পারবেন। যদি আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই আপনি দেখবেন যে আপনার IELTS এর পাশাপাশি আপনার যে ফ্রান্সের যে একটা ল্যাঙ্গুয়েজ স্কিল আছে, যেমন আপনি একটা ছোটোখাটো ভিডিওতে ফ্রান্সের ভাষা বলতে পারেন, হ্যাঁ, আপনি যদি শিখে থাকেন একটা ট্রেনিং করতে পারেন, দুই এক মাসের এটা ট্রেনিং করতে পারেন। আমি জানি যে বাংলাদেশে গ্রিন রোডে বা পান্থপথের ওইদিকে ট্রেনিং সেন্টার আছে যারা ফ্রান্সের ভাষা শিখায়, আপনি শিখতে পারেন। সো দেখেন এখানে quick fact, immigration account for almost hundred percent Canadian labour force growth, helping to address labour shortage in key sector. My friend, immigration যে লেভেল এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে কানাডার যে লেবার শর্টেজটা আছে সেটা পূরণ করার জন্য। So Express Entry Canadian flagship, এটাই হচ্ছে আপনার কানাডিয়ান যে ফ্ল্যাগশিপটা আছে যেটা দ্বারা আপনার বিভিন্ন দেশ থেকে হ্যাঁ যোগ্যতা সম্পন্ন মানুষদেরকে আনে। তো আপনিও যোগ্যতা সম্পন্ন, আপনি নিজের উপর ভরসা রাখবেন এবং ট্রাই করবেন আসার জন্য। So federal skill worker program, federal skill trade program, Canadian expression classes, provincial nominee program, federal skill worker program, Canadian expression class, আপনার এই বিভিন্ন যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলোতে আপনি অংশগ্রহণ করে আপনার যে Express Entry র যে থ্রু সেটা অনুযায়ী আপনি কাজ করে আপনার পয়েন্টসগুলো আপনি সম্পূর্ণ ফুলফিল করে দেন আপনি আসতে পারবেন। সো দেখেন এখানে এই কিউবেকে আপনার এসেছে, যে বাইরে থেকে এসেছে, যারা ইমিগ্রেশনে অ্যাডমিশন করেছে, তারা কিন্তু একটু ফ্রান্স জানে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এবং আমার চ্যানেলে যারা পুরাতনও আছেন, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিন, যেন ইন ফিউচার আমি যখন কোনো ভিডিও দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিওটা তখন দেখছেন, দেখার পরে যদি আমার ভিডিওটা ভালো লাগে সেটা লাইক করে দিন, আর কমেন্টসে আপনাদের যে কোশ্চেন সেগুলো অবশ্যই জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে প্রোগ্রামগুলোতে আছে সেগুলোতে অ্যাপ্লাই করেন, Express Entry র মাধ্যমে আসার চেষ্টা করেন কানাডাতে, যে পয়েন্টসগুলো আছে এগুলি ফুলফিল করেন, আপনার ফ্রান্সের ভাষাটা মোটামুটি একটু শিখেন, তাহলে আপনাদের কাজে হয়ে যাবে। আর যারা যে সমস্ত প্রফেশনের কথা বলছি, যারা যারা অ্যাপ্লাই করতে পারবেন তারা অবশ্যই টেক কেয়ার করবেন এবং এগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন canada ডট সিএ তে। So thank you, thanks for watching my video. দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.